আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, গত অক্টোবর থেকে এ পর্যন্ত 60টি ব্যাংক তারল্য সুবিধা পেয়েছে ৭,০৫০ কোটি টাকা এবং আজকে নতুন করে কয়টি ব্যাংক তারল্য সুবিধা পেয়েছে আজকের ভিডিওতে জানতে পারবেন। তো যারা ব্যাংকের গ্রাহক আছেন তাদেরকে বড় ধরনের একটি সুখবর দিয়েছে বাংলাদেশ ব্যাংক। তা আমি একটু বিস্তারিত বলি, তাহলে আপনার ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে ঋণ বিতরণের কারণে তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে নিয়মিত তারল্য গ্যারান্টি দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। এই গ্যারান্টির আওতায় আর্থিকভাবে সবল চারটি ব্যাংক সংকটে থাকা তিনটি ব্যাংকে ২৬৫ কোটি টাকা ধার দিয়েছে। মঙ্গলবার ধার পাওয়া তিনটি ব্যাংক হলো ফার্স্ট সিকিউরিটি, ন্যাশনাল ও এক্সিম ব্যাংক। অপরদিকে এই ব্যাংকগুলোকে ধার দিয়েছে Dutch Bangla Bank, the City Bank O eastern bank PLC. Bangladesh ব্যাংকের তথ্য বলছে, সংকটে থাকা ৭টি ব্যাংকে গত অক্টোবরের শুরু থেকে এ পর্যন্ত মোট ধার দেওয়া হয়েছে ৭,০৫০ কোটি টাকা। ব্যাংকাররা জানান, বাংলাদেশ ব্যাংক যে পদ্ধতিতে সহায়তা করছে তা পর্যাপ্ত নয়। তারল্য সহায়তা না বাড়ালে ব্যাংকগুলোর প্রতি গ্রাহকের আস্থা আরও কমে যাবে। ইতিমধ্যে বিভিন্ন শাখায় গিয়ে গ্রাহক টাকা পাচ্ছে না। গ্রাহকদের টাকা দিতে না পেরে হেনস্থা ও মারধরের শিকার হচ্ছেন শাখার কর্মকর্তা কর্মচারীরা। তাই ব্যাংকগুলোকে যেন আরও তারল্য পায় সে ব্যবস্থা নেওয়া উচিত। জানা যায়, ঋণ জালিয়াতি ও নানা অনিয়মের কারণে ২ বছর যাবৎ তীব্র তারল্য এবং নগদ অর্থ সংকটে রয়েছে দেশের প্রায় ১২টি ব্যাংক। এর মধ্যে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে এস আলমের নিয়ন্ত্রণে ছিল ৮টি ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের সিআর ও এসএলআর রাখতে ব্যর্থ হয়। তবুও ব্যাংকগুলোর বিরুদ্ধে সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার কোনো ব্যবস্থা নেননি। পরবর্তীতে ব্যাংকগুলো আরও বেশি তারল্য সংকট পড়লে চলতি হিসাব ঘাটতি রেখে লেনদেনের সুযোগ দেওয়া হয়। তবে আওয়ামী লীগ সরকার পতনের পর যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া ছিল তা নতুন governor doctor Ahsan H Mansur বন্ধ করে দেন। এতে ব্যাংকগুলোর সঠিক আর্থিক চিত্র বেরিয়ে আসতে শুরু করে। গ্রাহকের টাকা দিতে না পারার মতো ঘটনাও ঘটে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরও ৬০টি ব্যাংক মূলত তারল্য সুবিধা পাচ্ছেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে যে সংকটে থাকা ৬০টি ব্যাংকে গত অক্টোবরের শুরু থেকে এ পর্যন্ত মোট ধার দেওয়া হয়েছে ৭,০৫০ কোটি টাকা। তো এটি আসলে ব্যাংক গ্রাহকদের জন্য সবচেয়ে বড় সুখবর। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।